পাবো কি দেখা? Welcome, welcome. Welcome my live.
দূরে আছে। আমাদের যখন তার কাছে তখন। Welcome live. কত দূরে আছে সোনা, পাবো নাকি দেখা। জীবন মাঝি নৌকা চালাই এখন। তোর সঙ্গে থাকা সাজা। পাবো নাকি দেখা। তোর সঙ্গে ছাড়া সাজায় আমি পাচ্ছি। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার শাখা, তার কিসের ভাবনা? হৃদয় মাঝে কাবা আর নয়নে মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার শাখা, তার কিসের ভাবনা? হৃদয় মাঝে কাবা আর নয়নে মদিনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার শাখা, তার কিসের ভাবনা? হৃদয় যে কাবা, নয়নে মদিনা।
মুহাম্মদ তুমি ওগো খুদার পিয়ারা, আমিনা মায়ের কোলে নয়নের তারা। এসেছিলে তুমি ওগো সেই নিশিরাতে, মুখেতে খোদার বাণী কোরআন লইয়া হাতে। ও গো নবী দো জাহান, তুমি দয়া করো, তোমারই দয়াতে সবই দয়া হলো। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, বান্ধ কেন দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, বান্ধ কেন দালান ঘর? বাড়ি গাড়ি টাকা কড়ি রইবে পড়ে দুনিয়ায়, আসল বাড়ি লইয়ে যাবে কাঠের গাড়ি করিয়া রে মোহন আমার, বন্ধ কেন দালান ঘর? সেদিন হাসরের মাঠে থাকবে না না প্যাসেঞ্জার, ইমান আলা হবে যিনি পাবে জান্নাতে দ্বার রে মোহন আমার, বন্ধ কেন দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, বান্ধ কেন দালান ঘর? সেদিন হাসরের মাঠে থাকবে নানা প্যাসেঞ্জার, ইমানওয়ালা হবে যিনি পাবে জান্নাতে দ্বার রে মোহন আমার, বন্ধ কেন দালান ঘর?
মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন জগতে কেউ তো আর হবে না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না। মা দুঃখের দুঃখিনী রবে, সুখেতে খুশি হবে। ছেলের সুখের তরে মা মরতেও রাজি হবে। যে মাকে বাসলো ভালো, সে জান্নাতের ওই দাবিদার। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন জগতে কেউ তো আর হবে না। মা দুঃখের দুঃখিনী রবে, সুখেতে খুশি হবে। ছেলের সুখের তরে মা মরতেও রাজি হবে। যে মাকে বাসলো ভালো, সে জান্নাতের ওই দাবিদার। মায়ের পাক কদমের নিচে জান্নাতের ঠিকানা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন জগতে কেউ তো আর হবে না। আল্লাহ।